মদিনায় যখন কবর নর পাঠাইলেন মদিনার নাম আগে কি ছিল এটা জানেন দপ্তরা মাসাল্লাহ শিক্ষিত রাজারে জানে করা জানে না শুনেন না ইয়াসরি বলেন না এ কি ইয়াসরি এটা আগে ছিল মদিনা তো আসছে রসুল পরে মদিনা নবী যেখানে গেছেন নাম সেখানে বাড়ছে ইয়ামানের বাদশাহ দুব্বা হিমিয়ারি গভর্নর পাঠাইছেন ইয়াসরিবের মানুষ তাদের দুই মেরে ফেলছে আরবের মানুষ তো বিশাল ঝামেলা মেরে ফেলছে যখন ইয়ামানের বাদশার মেজাজ গরম হয়ে গেছে কত বড় সাহস আমার গভর্নর কে হত্যা করলো যে শহরের মানুষ আমার গভর্নর কে মারলো শহরকে শহর কে জমিন আমি রাখবো না বিশাল বড় একটা বাহিনী নিয়ে রওনা হয়ে গেল এত বিশাল বড় একটা দল নিয়ে রওনা হয়ে গেছে ইয়াসরিব শহরকে ধ্বংস করার জন্য সাথে ডাক্তার পাদ্রী এই পাদ্রীটা যখন গেল ইয়াসরিব শহরকে ধ্বংস করার জন্য মদিনা শহরের গলিতে ঢুকলো এবার পাদ্রি ডাক দিয়া বলে বাদশাহ যে শহরের মধ্যে আপনি ঢুকতেছেন এই শহরটা বড় দামি শহর এই শহরটা বড় মর্যাদাবান শহর এই শহরের আবহাওয়া এই শহরের পরিবেশ এই শহরের নাম এই শহরের সমস্ত কিছু দেখার পর আমার মাথায় আসছে আমি যতটুকু পড়লাম এই শহরটা আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠীও কোনোদিন ধ্বংস করতে পারবে না বাদশা ডাক দেওয়া বলে কেন এই শহরটা এমন কোন শহর পাদ্রি ডাক দেয়া বলে হ্যাঁ বাচ্চা নামদার শুনে রাখেন এই শহরটা তো মর্যাদাবান শহর এই শহরকে আসিফ বলা হয় এই আসিফ শহরটা এমন একটা মর্যাদার শহর পূর্ববর্তী জামানার কোন নবীরা কোন রাসূলরা শেষ জামানা পর্যন্ত যত নবী আসছে সব নবীদের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি জামানার পয়গম্বর ওই پیغمبر মক্কা থেকে হিজরত করে আমার আল্লাহর কাছে সেই শহরের মধ্যেই पदार्पण করবে সুবহানাল্লাহ आखरी জামানার নবী যেই শহরে আসবে ওই শহর কোন বান্দার সামর্থ্য নাই ধ্বংস করবে এই শহরের আবহায় তাই বলে ওই নবী आखरी নবী ওই নবী শেষ নবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তকে নবীজির सरदार বানাইছে ওই নবী যেই শহরে আসবে ওই শহর কোন দিনকেও ধ্বংস করতে পারবে না ইয়ামানের বাচ্চা তো বায়ে হিমে আরি যখন তারই কথা শুনলো আল্লাহর বান্দা ডাক দিয়া কয় শুনো আল্লাহর কসম করে বলছি তোমার কথা যদি সত্য হয় এই শহরটাই যদি সেই শহর হয় যে শহরে আখেরি জামানার পয়গম্বর হিজরত করে মদিনায় আসবে তাহলে আমি তোমাদেরকে সাক্ষী রেখে বললাম আখেরি জামানার নবীর কথা আমিও শুনছি তার নবীর ওই নবীর জন্য আমিও পাগল তোমরা সাক্ষী থাকো আমি ইয়ামানের বাদশাহ তুব্বায় হেমিয়ারি

এক নম্বর সুন্দর করে একটা চিঠি লিখলো দুই নাম্বার সুন্দর করে দুই তালা ঘর বানাইলো একটা চিঠি লিখলো চিঠির ভিতরে সুন্দর করে লেখছে লিখছে আমন্ত বিখ্যা ও কিতাপ ও নালা দিনিকা ও সুন্দিকা ও আমান তো বিরবিকা ওরক বিকুল্লি শাহী ওয়া মান তো বিকুল্লি মাজা আমিন শাহাইল ইসলাম ফাইন

আপনার শরীয়তের সমস্ত হুকুম আকামের উপর ইমান আনলাম আপনার কিতাবের উপর ইমান আনলাম যদি দুনিয়ার জমিনে আপনার দেখা পাই এটা আমার জন্য বিশাল বড় নিয়ামত আর যদি না পাই কিয়ামতের ময়দানে নবী আপনি আমাকে ভুললেন না কারণ আমি হলাম আপনার সর্বপ্রথম উম্মত সুবহানাল্লাহ সুন্দর করে চিঠিটা লিখলেন আল্লাহর বান্দা চিঠি লেখার পর ঘটনা বানায় একজনকে বলে তুমি এই জায়গায় থাকবা

ডাক দিয়া বলছেন নবীকে যদি তোমরা পাও আমার তরফ থেকে চিড়িটা তার হাতে দিবার বলবা এই ঘরের মধ্যে যেন আসে নবী আমার কবে আসবে জানি না কিন্তু ঘর রেডি হয়ে গেছে নবী আমার ঘর রেডি করে আল্লাহ নবী কোন জায়গায় বসবেন সবকিছু রেডি বাচ্চা আবার চলে গেল দুইজনকে রেখে গেল একটা পরিবার রেখে গেল এখান থেকে খাবার দাবারের বন্দোবস্ত করা হয় এক বছর দুই বছর তিন বছর যায় ইমানের বাদশাহ ইমান আনার পরে একশো বছর পার হয়ে গেল নবী এখন আসে না দুইশো বছর পার হয়ে গেল তিনশো বছর পার হয়ে গেল চারশো বছর অতিক্রম হয়ে গেল এভাবে করতে করতে নয়শো বছর পার হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাম জমিনে পদার্পণ করলে নবী নাই নবীর উম্মত কত বছর আগে চিন্তা করা যায় নবী আমার জমিনের মধ্যে আসলেন মক্কার কাফিরদের জ্বালা যন্ত্রণায় রসুল কেল্লা পাক আদেশ করলেন যাও মক্কার থাকা যাবে না মদিনায় যাও হিজরত করো আমার নবী রাতের অন্ধ করে নিয়ে রাও না মক্কার দিকে তাকা গে কাবা আমি তোমার থেকে ফকিরের বেশে ফেরত যাই আমি আবার বাদশা হয়ে তোমার সাথে দেখা করব আমি আবার আসবো তোমার কাছে তবে বাদশাহ হয়ে আসবো ভিক্ষুকের বেশে আসবো না তুমি ভালো থাকো কাবার সঙ্গে আল্লাহর নবী শের বিদায় দেয়া রওনা মদিনার দিকে রওনা হয়ে গেছে কাফের বেয়মানেরা মক্কার কাফেররা আমান নবীকে আঘাত দেয় ওই দিক মদিনার ছোট ছোট বাচ্চারা ইয়াহুদি না মুসলমানরা আমান নবীকে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় নবী যখন মদিনার গেটে ঢুলেন ছোট ছোট আরবের মদিনার বাচ্চারা আমার পয়গম্বরকে সুন্দর গানের মাধ্যমে স্বাগতম জানায় তোলাল

চতুর ধুরে টারে উঠেন সুদুর টান্ডিয়া আর রাসূলুল্লাহ দয়া করতি আমার ঘরের মধ্যে তাশরিফ নি আসেন একদল আমার ঘরে আসেন একদল আমার ঘরে আসেন আমার নবী ডাক্তার কয় মাইনের দল তোমরা শান্ত হও আমি নিজেও জানি না আমি কোথায় বসবো কেমনে জানবে 900 বছর আগে তো আমার আল্লাহ সব রেডি করে রাখছে নবী তো আর চিনি নাই ঘরটা ঘটটা আমার আল্লাহর নবী ডাক্তার কয় মক্কর সাহে মুদিনান সাহাবা একরাম আমার রুটেনো সে ছিলে দাও আমি কোন জায়গায় যাব কোথায় বসবো এটা আমিও জানি না আল্লাহ পাক আমাকে জানাইছেন এটা আমার উঠ জানে যেখানে বসা দরকার আল্লাহর আদেশে আমার উঠ সেখানে বসে যাবে জহাতক হ্যায় নুবুবিয়াত খোদা কি জহাতক হ্যায় রুবুবিয়াত খোদা কি কি

ঘর থেকে একজন সাহাবি বের হয় হাতের মধ্যে একটা চিঠি নেয় সুন্দর চিঠি নেয় চোখের ভিতরে পানি কান্দে কান্দে রসুলের সামনে হাজির নবীকে ডাক দেয়া বলে আর আল্লাহ এই যে আপনার জন্য একটা চিঠি ভালোবাসার চিঠি এই চিঠিটা নয়শ বছর পর্যন্ত বহন করতেছে নবী আমার আমার আগে আমার বাবা বহন করছে তার দাদা বহন করছে এমন করে করে নয়শো বছর পর্যন্ত চিঠি বহন করা এবং আমার আল্লাহ এই ঘরটা নয়শো পর্যন্ত আপনার জন্য ঠিকায় রাখছে নয়শো বছর ইয়ারসুল আল্লাহ এই যে নেন চিঠিটা আপনার জন্য নয়শো বছর আগে আপনার প্রথম উম্মত ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারির তরফ থেকে আপনি পয়গম্বরের প্রতি একটা ভালোবাসার চিঠি আবু আইউব আনসারী রাদিয়াল্লাহু তাআলা হুজুর ছিলেন তখন ওই ঘরের মালিক উনি রাসূলের হাত জিটি দেয় নবী করিম জি লিদ তলাওয়াত করে হাতছক দিয়া পরি পড়ে সাহাবাজ মৈনদেরকে ডাক দেয় এই সাহাবাজ মৈনের দল শুনে রাখো আমি যখন জান্নাতে প্রবেশ করব তোমরা তোমাকে দেখে তোমরা উম্মত কিন্তু 900 বছর আগে যে লোকটা আমাকে না দেখে আমার উম্মত হইছে আবিনবী নবী বললাম আমার সঙ্গে জান্নাতে যখন যাবে এই ইমানের বাচ্চা তুব্বা হিমিয়ারি আমার সঙ্গে জান্নাতে আমার ডান পাশে প্রবেশ করবে আমি জান্নাতে ঢুকবো আমার ডান পাশে থাকবে এই বাচ্চা কারণ ও আমাকে না দেখে নয়শ বছর আগে মানুষ ভাইরা আমার তার হালত যেরকম আমাদের হালত এরকম সেও দেখে নাই আমরাও ইনশাল্লাহ আমরাও নবীর সাথে সাথে থাকবো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে করে না আমি আমি বলেন এই কারণে আমার সঙ্গে যদি জান্নাতে থাকতে চাও এক সাবে সে ডাক গয়া রসুল আবু বকরের মতো আমুল নাই অমরের মতো আমুল নাই কিন্তু আপনার মহাপত হান্ড্রেড পার্সেন্ট আছে নবী বলেন ইন্নাকা মা'মান আহবাবতা যার সঙ্গে যার ভাত তার সঙ্গে তার কিয়ামত আমার মহব্বত যদি অন্তরের মধ্যে থাকে আল্লাহর কসম আমার সঙ্গে জান্নাতে থাকবা নবী ডাক না আদিসের ভিতরে বলেন নবীর সঙ্গে জান্নাতে থাকার একটা আমল আল্লাহ রসুল বলেন ইন না হলেন না সিবিয়া আমার আইলাই জান্নাতে কেউ যদি আমি সুলের পাশের ঘরে থাকতে চাই মনে করেন এই এলাকায় একজন বিশাল বড় আছে কোনো একটা জায়গায় গেলেন কেউ জিজ্ঞাসা করলো ভাই আপনার বাড়ি কোথায় গয় নাখালি অমুক জায়গায় ওই হুজুরের এলাকায় ও আচ্ছা ওই হুজুরের এলাকায় ভাই আমার এলাকাও তো ওইটা কাতার এলাকা কোনটা আমি তো হুজুরের তিন বাড়ি পরেই থাকি যে বললো আমি ওই হুজুরের এলাকায় আর যে বললো আমি তিন বাড়ি পরে থাকি সম্মান পরের জনের বেশি কেন সে তিন বাড়ি পরে থাকে কাছে বেশি সে আর জন এসে আপনি তিন বাড়ি পরে থাকেন আর আমি তো হুজুরের পাশের বাড়িটা আমার পাশের বাড়ি হুজুরের তার মানে সে আরো বেশি নিকটে আরেকজন এসে কয় হুজুর যে বিল্ডিং এ থাকে আমিও সেই বিল্ডিং এ থাকি আরেকটা এসে কয় আরে মিয়া হুজুরের পাশের ঘরটাতেই আমি থাকি তার মানে সবচেয়ে নিকটে যে পাশের ঘরে থাকে

নবীরা থাকবে আপনি নবী আমার নবীর সঙ্গে জান্নাতুল ফিরদাউসে থাকেন কখনো জান্নাতের মধ্যে খাইতে যাবেন ঘুরতে যাবেন দেখবেন ওই যে বাবা আদমরে দেখা যায় কখনো জান্নাতে ঘুরবেন দেখবেন ওই যে ইব্রাহিম দেখা যায় জাতির পিতা নাকি আগেটা বলে গেছেন না আর বলুন এখান থেকে খবর আর কোন জাতির পিতা নাই সব শেষ জাতির পিতা কে তাকায় দেখবেন ওই যে নবী হেঁটে যায় কিছুক্ষণ তাকায় দেখবেন পরম্বর এটা যায় কেমন হুজুর গো কুয়ার গল্পটা একটু শুনান না আবার তাকায় দেখবেন মৌসা পায়গম্বর হুজুর কেমন আল্লাহর সঙ্গে কথা বলছেন আরেকজন দেখবেন নৌপা পায়গম্বর কেমন হুজুর নৌকায় কেমনে উঠছেন একটু শুনান না

কোন স্বার্থ না যে রাজনীতি করি আরে দরকার আছে আরে এই কারণে मोहब्बत না না আপনি যা করবেন আল্লাহর জন্য করেন তো ইনশাআল্লাহ একসাথে আল্লাহ পাক জান্নাতে দান করবেন সুবহানাল্লাহ এজন্য নবীর সঙ্গে জান্নাতে থাকতে হইলে আমল একটা নবী শিখায়া দিয়েছেন আমার আল্লাহ পাকও শিখায়া ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলাল নবী নিশ্চয়ই আল্লাহ আল্লাহর সব ফেরেশতারা ওই پیغمبر উপরে রহমত বর্ষণ করে দরুদ বর্ষণ করে সুবহানাল্লাহ

নবী বলেন মান সাল্লা আলাইহিস সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা একবার যদি কেউ দরুদ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে 10 বার রহমত নাজিল করে দেন করবেন কয়বার একবার পাবেন কয়টা 10টা রাসূলুল্লাহ হাদিসে বলেন কেউ একবার করবে 10টা গুনাহ maaf 10 বার সম্মান বুলন্দ 10 বার রহমত নাজিল এই জন্য হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কোনো কাজ কাজ নাই জবান ওয়াসাল্লাম গাড়িতে বসে রয়েছি ব্যবসায় বসে রয়েছি দোকান পাটে বসে আছি রাজনীতি করতেছি অফিস আদারতে বসে আছি হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কোনো কাজ তো নাই জবান দিয়ে একটা মাত্র আওয়াজ

দুরুদ না পরে ওই দোয়াটা আল্লাপাক আসমানের মাঝখানে জমিনের মাঝখানে ঝুলে রাখে যখন দুরুদ পরে তখন ওই দোয়াটা আল্লাহর কাছে চলে যায় তাহলে বুঝেন এবার কত বড় ফজিল পূর্ণ আমল আপনি বিপদে পড়ছেন দুরুদ পড়েন আজকে আমার এই কথাটা মনে রাখেন আমার এই কথাটা আজকে এই কারণে মনে রাখবেন যে যদি কোনো বিপদে পড়েন আমার কথা অনুযায়ী একটু এখলাসের সাথে আল্লাহর উপর ভরসা নিয়ে দূরদের আমল করে দেখেন কিভাবে যে বিপদ মুক্ত হবেন কল্পনা করতে পারবেন না কারণ নামের বরকত এটাই যে তুমি বিপদে পড়ছো নবীন আল্লাহ তোমার বিপদ দূর করে দিবেন টাকার অভাব ব্যবসায় বরকত হয় না দুশ্চিন্তা হতাশাগ্রস্ত দূরত পড়েন আল্লাহ আপনার হতাশা দূর করে দিবেন আপনার মুসিবত দূর করে দিবেন টেনশন দূর করে দিবেন নিজেরা পড়বেন বিবিকে পড়াবেন প্রত্যেকদিন দিন বিবির সঙ্গে আমলি মহাসভা করবেন প্রত্যেক দিন যে বিবি তুমি একশো বার পড়বো আমি একশো বার পড়বো ঘরে রাত্রেবেলা শোয়ার আগে দূরত পড়ছ আজকে আহারে ভুলে গেছে পড়ো আমিও পড়ি তুমিও পড়ো পড়তে পড়তে ঘুমান দেখবেন স্বপ্নে নবী দেখা দিয়ে দিছে আমরা চাই রসুলকে আমরা স্বপ্নে দেখি কোনোদিন দেখিনি কিন্তু আমরা চাই রসুলকে স্বপ্নে দেখতে ভাই বড় বড় আমল করে জান্নাত পাবো না তবে রসুলের নামের বরকত যদি জান্নাত পেলে এই নামটাই তো আমাদের গলার মালা কি বলেন মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে তাই কিরে তোর কণ্ঠে গান তাই কিরে তোর কণ্ঠে নিগা এমন মধুর লাগে ও এমন মধুর লাগে মহাম্মাদের নাম বুলবুলি তুই আগে নিবত মহাম্মদের নাম ইনশাল্লাহ আজকের এই মাহফিল বাসা পর্যন্ত যাব যে যার বাসায় যায় যে যেখানেই থাকি কালকে থেকে নয় আজকে থেকেই কালকে নয় আজকে থেকেই বলুন এখন থেকে নিয়ত করব যখন সুযোগ হয় হাতের কাজ পায়ের কাজের ফাঁকে জবানের কাজ উঠাবো আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকদিন কমস কম ১০০ করে পড়ার চেষ্টা করব আমিও করব আপনারাও করবেন আজকের মাহফিলের এত পর্যন্ত যা বয়ান শুনছেন সব ভুলে গেলেও কোনো সমস্যা নেই কিন্তু বাসা পর্যন্ত যদি এই একটা আমল দশজন অন্তত নিতে পারেন কমিটির দশজন যদি নিতে পারেন ইনশাল্লাহ মাহফিলের কামিয়াবি এই জায়গাটায় আল্লাহ আমাদেরকে রসুলের নামের দূরত পড়ার তৌফিক দান করো চেষ্টা করবো তো ইনশাল্লাহ একটু নিয়োগটা করি আল্লাহ কবল করো আমিও পড়বো ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকেও পড়ার তৌফিক দান করো এই মহব্বত যদি দিলে থাকে দূরত যদি জবানে থাকে দিলে মহব্বত অটোমেটিক প্রবেশ করবে আর দিলে যখন মহব্বত থাকবে নবী বিদ্বেষী যেগুলো আছে এগুলোর জন্য জীবন দিতে হলেও এক বিন্দু গায়ে লাগবে আল্লাহ আমাদের সকলকে কবল করে বলেন আমি আজকের এই মাহফিলটার জন্য যারা সহযোগিতা শ্রম